আজকের আলোচনা থাকবে ফুল নিয়ে, যে গাছে ফুল আসলে কি করবেন। এই যে যে ফুলগুলা, এই ফুলগুলো আপনারা ভেঙে দেবেন বা এখান থেকে এটা হলো আপনি পুরো ভেঙে দেবেন। আপনার নতুন গাছের এই ফুলগুলা ভেঙে দিলে বা এখান থেকে যে দুই মাথা বেরোছে এটা।
দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, অনেকে আমাদের কাছ থেকে লতিরাজ কচুটা সংগ্রহ করছেন, আবার অনেকে আছে বিভিন্ন স্থান থেকে লতিরাজ কচুটা সংগ্রহ করছেন। তারা প্রাথমিক পর্যায়ে বেশ কিছু সমস্যার সম্মুখীন হচ্ছেন। গাছগুলা রোপণের পরে খুব অল্প সময়ের ভিতরে গাছে পাতা এই ফুল চলে আসতেছে, গাছে পর্যাপ্ত পরিমাণে লতি আসতেছে না। তো আজকে সরাসরি এই বিষয়টা নিয়ে আমরা কথা বলবো আর এমন একজন অভিজ্ঞ ভাইয়ের সাথে যিনি দীর্ঘদিন ধরে লতিরাজ কচুটা চাষের সাথে সম্পৃক্ত আছেন। আমরা সরাসরি ভাইয়ের কাছ থেকে জানবো আসলে এই সমস্যার সমাধানটা কি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। চাষি ও কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আর আজকের আলোচনা থাকবে ফুল নিয়ে, যে গাছে ফুল আসলে কি করবেন। এই যে একটা কচু গাছ দেখতে পাচ্ছেন, এই কচু গাছে এই যে ফুল চলে আসছে এবং এখানে দেখতে পাচ্ছেন যে দুই মাথা বের হয়ে গেছে। তো এখন করণীয় হলো ব্যাপার কি, যে অনেকে মনে করে যে গাছে ফুল আসলে কি আপনার প্রোডাকশন হবে কিনা, লতি হবে কিনা। হ্যাঁ, ফুল আসার পরেও এই যে লতি আসে, এই যে দেখতে পাচ্ছেন যে এই যে অনেকগুলো গাছে কলম ফুল আইছে। তো এই যে দেখতে পাচ্ছেন এই আর একটা গাছে ফুল আইছে, মোটামুটি কম বেশি সবগুলা গাছে হলো ফুল আসা শুরু হবে। এই যে আর একটা গাছে ফুল আইছে, এই যে দেখতে পাচ্ছেন, এবং দুই মাথা বের হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এই সকল বিষয় যদি আপনারা দেখেন তাহলে কি করবেন, এই যে যে ফুলগুলা, এই ফুলগুলো আপনারা ভেঙে দেবেন বা এখান থেকে এটা হলো আপনি পুরো ভেঙে দেবেন। ভেঙে দিলে আপনার পুনরায় যে গাছটা থাকবে দুই মাথা থাকলে এক মাথা ভেঙে দেবেন, ভেঙে দিলে পুনরায় আবার লতি আসবে। অতএব টেনশনের কোনো কারণ নাই, লতি আসবে আবার। আর এই ফুল ভাঙার পরে আপনার টিএসপি, ইউরিয়া, ফসফেট, থিওভিট এগুলো হলো আপনি প্রতি বিঘাতে আপনার বিশ কেজি করে মেরে দেবেন, সাথে জিপসাম থাকবে, ঠিক আছে, তারপরে বায়োগ্রিন থাকবে, এগুলো আপনার বিশ কেজি করে মেরে দেবেন। তো এই ফুল আসলে চিন্তার কোনো কারণ নেই, কারণ আপনারা ফুলগুলো ভেঙে দিলে পুনরায় আবার লতি পাবেন। তবে আরেকটা বিষয় বলে রাখি যে হ্যাঁ, গাছের বয়স যদি আপনার হলো পাঁচ থেকে ছয় মাসের গাছ হয় সেইগুলা থেকে, এবং ফুল ভাঙার পরবর্তীতে আপনি এক মাস পর থেকে আবার লতি পাবেন। যদি এক বছর গাছের বয়স হয়ে যায় সেই গাছে আপনি আবার ফলন পাবেন না। এক বছর বা দশ মাস যদি হয়ে যায় সেই গাছে আপনারা কিন্তু ফলন পাবেন না। অতএব এটা মাথায় রাখতে হবে যে যদি নতুন গাছে ফুল আসে, আপনার নতুন গাছের এই ফুলগুলা ভেঙে দিলে বা এখান থেকে যে দুই মাথা বেরোছে এটা ভেঙে দেবেন, ভেঙে দিলে আপনি পুনরায় আবার মনে করেন যে প্রোডাকশন পাবেন। তো এই বিষয়টাই আপনাদেরকে ক্লিয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লাগে আর যদি এই বিষয়ে কোনো আরও সংকোচ বোধ থাকে তাহলে আমাদের সাথে হলো যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব।
প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। আর বর্তমান যেহেতু চারার সিজন বা রোপণের সময় উপযুক্ত সময়, আপনারা যদি এই চারাগুলো সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা মাত্র চব্বিশ ঘন্টার ভিতরেই সুন্দরবন কুরিয়ারে এ সকল চারাগুলো ডেলিভারি করতেছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।